এই সৌন্দর্যওয়ালা যদি জেলখানায় থাকে, এই সৌন্দর্যওয়ালার হাতে যদি হাতকড়ি নয়, এই সৌন্দর্যওয়ালাকে যদি বেরি পড়ায় রাখা হয়, এই সৌন্দর্যওয়ালা আখলাক আর ইলমের মালিককে যদি মুখে তালায় ঝুলায় দেওয়া হয়, তবে ওই জাতি বানরের বাচ্চা হবে না তো কিসের বাচ্চা হবে? সঙ্গত কারণে এই বগুড়াবাসী, সঙ্গত কারণে আমি বলতে চাই, ইনসানের ইনসানিয়তকে জাগ্রত করো, হককে পক্ষ নাও, বাতিলকে না বলে দাও, না বলে দাও। যদি ইনসানিয়ত নিজের জবানে না আনতে পারো, তাহলে বানরের বাচ্চা হওয়ার জন্য রেডি হয়ে যাও। সঙ্গত কারণে আমি বলবো, মুসলমানের ঘাঁটি ইসলামের মাটি, আর ইসলামের ঘাঁটিতে এই রাজ্যে নাস্তিক মুরতাদ বেঈমানের জয় জয়কার দেখতে চাই না। যে কোনো মূল্যে যে কোনো সময়ে মুসলমানের তাহজিব তামাদ্দুন রক্ষার জন্য উলামারা আজান দিলে এই রাজপথে দাঁড়ায় যাবি তো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। এ মুক্তি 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 চাই।
মোহতারাম হাজির, আমি বলবো আমি বলবো উলামায়ে কেরামের কিয়াদাতকে গ্রহণ করো, ইনসান হয়ে কবরে যেতে পারবে। আর নাস্তিক মুরতাদের পেছনে চলবে তো বানর আর শুকর কুকুর হয়ে কবরে যেতে হবে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এর চাইতে বেশি বলার জরুরত মনে করি না। যা বলেছি এর থেকে আল্লাহ তাআলা মনুষ্যত্ব বোধ বুঝে পশু আর মানুষের ব্যবধান করার তৌফিক আমাদের আল্লাহ দান করুন। জোরে বলুন আমিন। মানুষকে শুধুই মাত্র আল্লাহ তাআলা সুরতের সৌন্দর্য দেন নাই, মানুষকে আল্লাহ তাআলা আকলের সৌন্দর্য দিয়েছেন, মানুষকে আল্লাহ তাআলা আমলের সৌন্দর্য দিয়েছেন, মানুষকে আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দরতম আখলাকের সৌন্দর্য দান করেছেন। মানুষের পোশাক যদি দেখতে সুন্দর হয় তাহলে মানুষ মানুষকে তাকায় দেখালয়। কারোর গাড়ি যদি সুন্দর হয় তাকে মানুষ তাকায় দেখালয়।
কারোর চেহারা যদি সুন্দর হয় মানুষ তাকে তাকায় তাকায় দেখতে থাকে। কবি নজরুল বলে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, এ কি মোর অপরাধ? তুমি সুন্দর দেখা তোমার দিকে তাকায় থাকি। বাহ্যিক সৌন্দর্য দেখা মানুষ মানুষের দিকে তাকায়, কিন্তু এই মানুষের ভিতরে আরেকটা সৌন্দর্য আছে, যেই সৌন্দর্য চরিত্রের সৌন্দর্য, যেই সৌন্দর্যের দ্বারায় ইনসান আর হাইওয়ানের ফরক হয়ে যায়, বানর আর মানুষের ব্যবধান বোঝা যায়, যে চরিত্রের দ্বারায় কুকুর আর মানুষের ব্যবধান প্রমাণিত হয়ে যায়, যে চরিত্রের দ্বারায় গরু ছাগল চতুষ্পদ জন্তু আর মানুষের ভেতরে ব্যবধান এসে যায়। চারিত্রিক সৌন্দর্য, আমলের সৌন্দর্য, এই সৌন্দর্য যদি কোনো কালো মানুষের ভিতরেও পাওয়া যায়, তাকে শুধু দুনিয়ার মানুষ চায় দেখে না, চরিত্র সুন্দর যদি কারোর হয়ে যায় তো আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তাকায় তাকে দেখতে থাকে। চরিত্র যদি কারো সুন্দর হয়ে যায়, ফেরেশতারা কাতার কাতার হয়ে তাকে দেখার জন্য দাঁড়ায় যায়। আল্লাহর রাসূল বলেন, ইন্নাল মালাইকাতা লাতাস্তাহি মিনহু, চরিত্র সুন্দর হয়ে যায়, ফেরেশতারা কাতার হয়ে দাঁড়ায় যায়। এর চাইতেও বড় সৌন্দর্য হলো মানুষের ভেতরে ইলমে দ্বীনের সৌন্দর্য, যেই সৌন্দর্যে রঙিন হয়ে আলেমদের একটা কাফেলা আজকে এই আয়োজন করেছে, তাদের ভেতরে আছে ইলমের সৌন্দর্য। ইলমের সৌন্দর্য যদি কারোর ভেতরে আসা যায়, আল্লাহ তাআলা ময়দানে মাহশারের বিচারের অ্যাডভোকেটের মর্যাদা তাকে দিয়ে দেয়। কম আজ কম একজন হাফেজে কোরআন সেও দশজন দোজখী মানুষকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাওয়ার সৌন্দর্যের মালিক হয়ে যায়। যদি আলেমে দ্বীন হয়ে যায় তো একটা গোষ্ঠীকে সাথে লইয়া আল্লাহর জান্নাতে আল্লাহর দরবারে পৌঁছার সৌন্দর্যের মালিক ইলমি কামালের কারণে ওই লোকটার এসে যায়। আল্লাহর রসুল বলেন, যাদের ভিতরে ইলমের সৌন্দর্য এসে যায়, খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু আন-নাসু মাআদিন কামাআদিনিদ যাহবি ওয়াল ফিদ্দাহ। মানুষ হলো খনির মতন, মানুষ যদি কাফেরও হয় তাও মানুষের দাম, তার ভিতরে যোগ্যতার খনি আছে। কিন্তু মানুষ যদি আলেম হয় তাহলে ইসলামে মানুষের দাম, দুনিয়াতে মানুষের বুদ্ধির দাম, দুনিয়াতে মানুষের সৌন্দর্যের দাম, দুনিয়াতে মানুষের সুন্দর গাড়ি সুন্দর বাড়ির দাম, দুনিয়াতে মানুষের সুন্দর পোশাকের দাম, কিন্তু ইসলামী ইলমি দ্বীনের দাম, আল্লাহর রাসূল বলেন, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাজলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল বলে, ও সাহাবীরা, তোমাদের মাঝে আমি নবীর দাম যেমন, আমার উম্মতের ভেতরে ইলমে দ্বীনের সৌন্দর্যের মালিক যদি কেউ হয়ে যায়, তার মূল্য হলো এমন, তোমাদের মাঝে আমি যেমন, আমার উম্মতের মাঝে তারা তেমন। এই সৌন্দর্যওয়ালা যদি জেলখানায় থাকে, এই সৌন্দর্যওয়ালার হাতে যদি হাতকড়ি নয়, এই সৌন্দর্যওয়ালাকে যদি বেরি পড়ায় রাখা হয়, এই সৌন্দর্যওয়ালা আখলাক আর ইলমের মালিককে যদি মুখে তালায় ঝুলায় দেওয়া হয়, তবে ওই জাতি বানরের বাচ্চা হবে না তো কিসের বাচ্চা হবে? সঙ্গত কারণে এই বগুড়াবাসী, সঙ্গত কারণে আমি বলতে চাই, ইনসানের ইনসানিয়তকে জাগ্রত করো, হককে পক্ষ নাও, বাতিলকে না বলে দাও, না বলে দাও। যদি ইনসানিয়ত নিজের জবানে না আনতে পারো, তাহলে বানরের বাচ্চা হওয়ার জন্য রেডি হয়ে যাও। সঙ্গত কারণে আমি বলবো, মুসলমানের ঘাঁটি ইসলামের মাটি, আর ইসলামের ঘাঁটিতে এই রাজ্যে নাস্তিক মুরতাদ বেঈমানের জয় জয়কার দেখতে চাই না। যে কোনো মূল্যে যে কোনো সময়ে মুসলমানের তাহজিব তামাদ্দুন রক্ষার জন্য উলামারা আজান দিলে এই রাজপথে দাঁড়ায় যাবি তো ইনশাআল্লাহ।
নারে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর। এ মুক্তি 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 চাই।
মোহতারাম হাজির, আমি বলবো আমি বলবো উলামায়ে কেরামের কিয়াদাতকে গ্রহণ করো, ইনসান হয়ে কবরে যেতে পারবে। আর নাস্তিক মুরতাদের পেছনে চলবে তো বানর আর শুকর কুকুর হয়ে কবরে যেতে হবে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এর চাইতে বেশি বলার জরুরত মনে করি না। যা বলেছি এর থেকে আল্লাহ তাআলা মনুষ্যত্ব বোধ বুঝে পশু আর মানুষের ব্যবধান করার তৌফিক আমাদের আল্লাহ দান করুন। জোরে বলুন আমিন।